ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, আজ সচিবালয়ে অনুষ্ঠিত নিয়মিত ব্রিফিংয়ে প্রেস সচিব দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক পরিবেশকে কেন্দ্র করে পে স্কেল বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন। তিনি জানান, পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং প্রধান উপদেষ্টা এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করছেন। প্রেস সচিব স্পষ্ট করে জানিয়েছেন, শুধুমাত্র সরকারি হিসাব নিকাশ বা অর্থনৈতিক সম্ভাব্যতা বিবেচনায় রেখেই নয়, দেশের রাজনৈতিক দলের সঙ্গে বিস্তারিত আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হবে। প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী, বর্তমান সময়ে দেশের অর্থনীতি এবং সরকারি কর্মচারীদের কল্যাণকে সমন্বিতভাবে দেখেই পে স্কেল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, আমরা চাই পে স্কেল বাস্তবায়ন এমনভাবে হোক যা সরকারের আর্থিক সক্ষমতার মধ্যে থাকে এবং রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত না করে। তিনি আরও উল্লেখ করেন, চলমান নির্বাচনকালীন পরিস্থিতি ও রাজনৈতিক সংলাপের গুরুত্বকে বিবেচনায় রেখে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন, যাতে দেশের অর্থনীতি এবং জনগণের সেবা ক্ষতিগ্রস্ত না হয়। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক ক্রিয়াকলাপও বেড়ে যাবে। তবে একই সাথে বাজেট ঘাটতি এবং রাজস্ব আদায়ের বর্তমান অবস্থা বিবেচনায় না নেওয়া হলে সরকারের উপর চাপ তৈরি হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এই প্রেক্ষাপটে প্রেস সচিব নিশ্চিত করেছেন যে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করবেন, যেখানে কর্মচারীদের দাবি, অর্থনৈতিক বাস্তবতা এবং সামাজিক প্রভাবের সমন্বয় করা হবে। প্রেস সচিব আরও জানিয়েছেন, প্রধান উপদেষ্টা চান পে স্কেল বিষয়ক সিদ্ধান্তটি সর্বসম্মত ও গ্রহণযোগ্যভাবে হোক। তিনি বলেন, আমরা কোনো পক্ষকে অসন্তুষ্ট করতে চাই না। সিদ্ধান্তটি এমনভাবে হবে যা দেশের অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীলতা বজায় রাখবে এবং সরকারি কর্মচারীদের কল্যাণ নিশ্চিত করবে। এ সময় তিনি কর্মচারীদের প্রতি ধৈর্য ধরার আহ্বান জানান। তিনি বলেন, সরকার তাদের দাবি বিবেচনায় নিচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদী এবং স্থায়ী সমাধান নিশ্চিত করতে আমাদের সময় প্রয়োজন। আমরা চাই এই প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং ন্যায়সঙ্গত হোক। সচিবালয়ে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের প্রতিবেদনগুলো পর্যালোচনা করেছেন। প্রতিবেদনে কর্মচারীদের বর্তমান বেতন কাঠামো, বিভিন্ন ভাতা এবং পে স্কেলের প্রভাবের বিশদ হিসাব অন্তর্ভুক্ত রয়েছে। এখন প্রধান উপদেষ্টা কেবল রাজনৈতিক দলের মতামত গ্রহণ করে চূড়ান্ত অনুমোদন দেবেন। তিনি আশা প্রকাশ করেন, এই আলোচনা শিগগিরই শেষ হবে এবং জনগণ পে স্কেল বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত জানার সুযোগ পাবেন। সাম্প্রতিক সময়ের বিশ্লেষণ অনুযায়ী সরকারি কর্মচারীদের পে স্কেল নিয়ে চরম আগ্রহ এবং আন্দোলন আসবে। তবে প্রেস সচিবের ভাষ্য অনুযায়ী সরকার এই পরিস্থিতি থেকে দায়িত্বশীলতার সঙ্গে মোকাবেলা করছে। তিনি বলেন, আমরা চাই সকল পক্ষকে সহযোগিতার মাধ্যমে এমন সিদ্ধান্তে পৌঁছাতে যা অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং রাজনৈতিক স্থিতিশীলতাকে বজায় রাখে। আশা করি আমরা খুব শীঘ্রই একটি ইতিবাচক ফলাফল ঘোষণা করতে পারব। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট পেতে। তো দর্শক, পর্যবেক্ষকরা মনে করছেন প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার এই উদ্যোগ শুধুমাত্র পে স্কেল নয়, বরং সরকারি কর্মচারীদের স্থিতিশীল বেতন কাঠামো সুসংগতভাবে সাজানোর প্রক্রিয়া হিসেবেও গুরুত্বপূর্ণ। তো দর্শক, ইতিমধ্যেই কিন্তু পে কমিশন তারা চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়েছেন এবং আশা করা হচ্ছিল যে ডিসেম্বরের মধ্যেই গ্যাজেট প্রকাশ করা হবে। এর আগে কিন্তু প্রধান উপদেষ্টার অর্থ উপদেষ্টা বলেছেন যে এই সরকারি পে স্কেল দিবে। তবে পরবর্তীতে জানা যায় নির্বাচিত সরকার এসে পে স্কেল দিবে, সেটা নিয়ে চরম ক্ষোভে রয়েছেন সরকারি চাকরিজীবীরা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার নতুন উদ্যোগ, দেখা যাক পে স্কেল নিয়ে কতটুকু অগ্রগতি হয়। আমরা সকল আপডেট আপনাদেরকে জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।